আমার স্বামীর প'র'কী'য়া হাতে নাতে ধরতে গিয়ে যে নিজেই এইভাবে ক'ট খেয়ে যাব এটা কোনোদিনও আমি কল্পনাও করতে পারিনি। আমার ফোনের পাসওয়ার্ড বরাবরই আমার হাজব্যান্ডের কাছে দেওয়া ছিল। আমি যদি কখনো ফোনের পাসওয়ার্ড চেঞ্জও করতাম তবুও সে কিভাবে যেন আমার পাসওয়ার্ডটা ঠিকই ম্যানেজ করে নিত, কিন্তু তার পাসওয়ার্ড আমাকে কখনোই দিত না। কিছুদিন থেকে খেয়াল করলাম খুব ভোর সকালে ঘুমে থেকে ওঠার আগে আমার হাজব্যান্ডের ফোনে কয়েকটা করে মেসেজ ঢোকে, টুংটাং শব্দ হয়। আমাদের বিয়ে হয়েছে পারিবারিকভাবেই, বিয়ে হয়ে গেছে দুই বছর হয়ে গেছে, দুই বছরেও কখনো এরকম মেসেজ আসে তার ফোনে সকাল সকাল আমি কখনো দেখিনি, তাই একটু সন্দেহ হচ্ছিল। কিন্তু মেসেজটা ঢোকার সাথে সাথে লাইটটা জ্বলেই আমি কিছু বোঝার ওঠার আগেই আবার অন্ধকার হয়ে গেল। আমার খুব মনের ভেতরে ইসপিস ইসপিস করছিল যে কে মেসেজ দিল এত ভোরবেলা, আর রেগুলারই কে বা মেসেজ দেয়। পরের দিন মন স্থির করেই ঘুমিয়েছিলাম আমি যে যাই হয়ে যাক সকালবেলা আমি অবশ্যই দেখব যে কে মেসেজ দেয়। মেসেজটার একটা লাইন একটা অক্ষর হলেও আমি পড়বো, তাহলেই তো বুঝতে পারবো যে মেসেজটা কি ছিল। ন্যানো সেকেন্ডের ভিতরেই একটা মেসেজ ঢুকলো। ঢোকার সাথে সাথেই আমি মেসেজটা পড়ে ফেললাম লাইটটা অফ হওয়ার আগে। সেখানে লেখা ছিল গুড মর্নিং জানো, কেমন আছো, I love you. মেসেজটা পড়েই তো আমার পুরা মাথাটা ভন ভন করে ঘুরতেছিল, মনে হচ্ছিল আমার পায়ের নিচে থেকে কে যেন মাটিটা হয়তো সরিয়ে দিয়েছে, ধাম করে আমি নিচে পড়ে গেছি। বসে বসে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছিলাম গোপনে গোপনে, তাহলে এই প'র'কী'য়া করছো, আমাকে এইভাবে ঠকাচ্ছ। তখনও আমার হাজবেন্ড পাশে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। আমাকে সে দেখে শুনে পছন্দ করে কত ওয়াদা করে আমার বাবার কাছে তারপর আমাকে বিয়ে করেছিল। তাহলে আমাকে বিয়ে করারই কি প্রয়োজন ছিল যদি অন্য মেয়েদের সাথে পরকীয়াই করবে? কলেজ লাইফে কত ছেলেরা আমার পিছন পিছন ঘুরেছে, আমি কখনো কাউকে পাত্তা দিইনি, কারোর সাথে কখনো রিলেশনে জড়াইনি, সব ভালোবাসা তুলে রেখেছিলাম হাজবেন্ডের জন্য। আজ সেই কিনা পরকীয়ায় লিপ্ত হলো। কথাগুলো ভাবতেছিলাম আর কান্নার জোরটা মনে হয় আরো বেড়ে যাচ্ছিল, বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। এক পর্যায়ে আমার কান্নার শব্দে আমার হাজবেন্ডের ঘুমটাই ভেঙে যায়। তো ঘুম ভেঙে সে আমাকে বলে, কাঁদছো কেন, ঘুমটাই নষ্ট করে দিলে। তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তখন আমি বললাম, হারামি, আমি তোর ঘুম নষ্ট করেছি, তুই যে আমার পুরো জীবনটাই নষ্ট করে দিবি তার কি হবে? আমার জীবন নষ্ট করে, আমার ঘুম নষ্ট করে তুই এখন শান্তির ঘুম আশা করতেছিস, সেটা তো আমি কোনোদিনও তোকে হতে দিব না। পরে বউ রেখে তুই প'র'কী'য়া করিস তোর লজ্জা করে না? তোর মতো লোকের সংসার আমি আর করব না, আমি এখনই বাবার বাড়িতে চলে যাব। কথাটা বলে যেই না বিছানা থেকে নেমেছি অমনি এক হেসকা টান দিয়ে হাজবেন্ড আমাকে খাটের মধ্যে ফেলে দিল। ফেলে দিয়ে মুচকি মুচকি হাসছে। তার হাসি দেখে যেন আমার শরীরের জ্বালাটা আরো বেড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল ওর জানটাই বের করে দিই। মনে যে কত কিছু ভাবছিলাম, লুচ্চা বেটা একটা প'র'কী'য়া করে কত বড় সাহস, আবার হাসতেছে দাঁত বের করে। তখন সে আমাকে বলে, আচ্ছা চলে যাও যাও, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি যে প'র'কী'য়া করি সেটা তুমি কিভাবে বুঝতে পারলে, আর কোন মেয়ের সাথেই প'র'কী'য়া করি সেটা তো বলে যাও।
তখন
আমি তাকে বলি, তার জন্যই তো তুই তোর ফোনের পাসওয়ার্ডটা আমাকে দেস না। এবার আমি ঠিকই দেখে নিয়েছি তোকে I love you জানো বলে কে মেসেজ দেয় প্রতিদিন সকালবেলা। আমার হাজব্যান্ড হাসতে হাসতে তার ফোনের লকটা খুলে ফোনটা আমার হাতে দিয়ে দেয়, কয় মেসেজটা পড়ে দেখো। আমি মেসেজটা পড়ছিলাম, তখনও কোনো কিছু মাথায় ঢুকছিল না। তখনও লেখা ছিল I love you Janu, good morning, কেমন আছো? কান্না তো আমার থামছিলই না, আর রাগে সারাটা শরীর জ্বালাপোড়া করতেছিল। তখন আমার হাজব্যান্ড বলল নাম্বারটা খেয়াল করো পাগলি, কোন নাম্বার থেকে মেসেজটা এসেছে। তখন দেখি আমারই নাম্বার। আমি আরো অবাক হয়ে গেলাম, এটা তো আমারই নাম্বার, কিন্তু আমি তো তোমাকে কোনো মেসেজ করিনি, তাহলে এই মেসেজ আমার নাম্বার থেকে তোমার এখানে কিভাবে আসলো? তখন আমার হাজব্যান্ড আমার হাত থেকে মোবাইল ফোনটা নিয়ে বলল যে তোমার ফোন থেকে মেসেজগুলো আমিই করেছিলাম আর শিডিউল করে রেখেছিলাম, তুমি না চলে যাবে কোথায়, তো চলে যাও, যাওয়ার আগে রান্নাটা করে দিয়ে যাও, আমার কিন্তু অফিসের সময় হয়ে গেছে, লেট করতে যেও না আবার।